বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের ড্রেস। এগুলো সব হাতের কাজের ড্রেস হবে, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের ড্রেস আছে এখানে। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা সারা বাংলাদেশ। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে, আর এটা দেখেন গাঢ় নীল বা বেগুনি, এই টাইপের কালার হবে। কালারটা অনেক দারুণ হবে, এটা বেগুনি টাইপের কালার হবে, নীল টাইপের কালার হবে, অনেক সুন্দর কালারটা। আর এটা হবে গোলাপি রঙের মধ্যে আছে। আর এটা এই যে গাঢ় নীল রঙের ড্রেস হবে, আগে যেটা দেখালাম ওরকমই কালার হবে এটাও। আর এটা হচ্ছে লাল রঙের মধ্যে আছে, লাল রংটা একটু কম করানো হয়, যাদের লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা ড্রেসের ফ্রন্ট সাইড, দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। আর হাতের সেলাইটা অনেক দারুণ হবে, সেলাইটা অনেক নিখুঁত আছে। ড্রেসটা দেখেন কত সুন্দর হবে, ড্রেসটা যে হাতে পাবে তার মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর সেলাই আছে এবং ডিজাইনটা। এ হবে নেক সাইডটা, আর ব্যাক সাইডে একটা ডিজাইন করা আছে, এটা সেলাই করা আছে। ড্রেসটা এমন হবে। আর হাতার কাজটা এই যে এইভাবে আছে, হাতার কাজটা এইভাবে আছে। এবং এই সাইড থেকে যে কাপড়টা, এটা এত এত কাপড় লাগবে না, এত কাপড় দেওয়া আছে, এত বেশি কাপড় আছে সম্পূর্ণ কাপড় আমাদের লাগবে না। ছোট বাবু থাকলে তারও একটা ড্রেস হয়ে যাবে এখান থেকে, এই আর কি। দেখেন কত সুন্দর হবে, তখন মা মেয়ে ম্যাচিং ড্রেস পরতে পারবেন, অনেক দারুণ হবে এটা। আর এটা হচ্ছে ওড়না, দেখেন টার্সেলগুলো কত ভারী করে দেওয়া আছে, কত সুন্দরভাবে দেওয়া আছে। আর এটা এই যে ওড়নাটা এমন হবে, ওড়নাটা এই যে এইভাবে আছে, এই যে অনেক বড় আছে ওড়নাগুলো। যে আপুরা হেজাবি আপুরা, নামাজি আপুরা আছেন তারা এইগুলার ড্রেসগুলো নিয়ে নেবেন। এই ওড়নাগুলো অনেক বড় আছে, এই যে এত সুন্দর হবে ওড়নাটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলো দেখবেন অন্য জায়গায় বেশ দাম, আমরা একটু কম দামে দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। দাম মাত্র 2500 টাকা। এটা লাল রং, কিন্তু এটা কালারটা হয়তো একটু লালটা একটু কম আসছে, কিন্তু একটা সুন্দর গাঢ় গাঢ় লাল রং, গাঢ় লাল রং হবে এটা। আচ্ছা, তাহলে দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। আর এইটাই যে আরেকটা হবে, দেখেন কালারটা কত দারুণ হবে, অনেক সুন্দর হবে কালারটা। এইসব ড্রেস কিছু কিছু আপুরা আছেন এগুলো অনেক পছন্দ করেন কালার। ড্রেসটা বানায় যখন আপনারা তৈরি করে যখন আপনারা পরবেন অপূর্ব লাগবে কালারটা। এবং আর সেলাইগুলো দেখেন কত নিখুঁত সেলাই করা, দেখেন দেখার মতো। সিল্কের উপরে সেলাই নিখুঁত করা অনেক কঠিন, দেখেন কত সুন্দরভাবে নিখুঁত কাজ করা। আর এটা পুরো ড্রেসটা এটা হচ্ছে, আর নেক্সট সাইডটা হচ্ছে এই যেমন এভাবে আসছে। দেখেন সেলাইগুলো দেখার মতো, সেলাইগুলো নিখুঁত সেলাই। আর এইটা ব্যাক সাইডের কাজ। আর এইটা হবে হাতার কাজটা। হাতার কাজটা এই যে এমন আছে, এইভাবে আছে, এটা এমন হবে ড্রেসটা। এবারে দেখাবো ওড়নাটা। দেখেন কত সুন্দর সেলাইটা, এরকম সেলাই সিল্কের উপরে করা অনেক টাফ। যে করছে যে কর্মীটা তার হাতের কাজটা অনেক দারুণ, দেখতে যেন অনেক ভালো লাগছে, অনেক নিখুঁত কাজ এটা। দেখেন ওড়নাগুলো কত বড় হবে। যারা নামাজি আপু আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এগুলা নিয়ে নেবেন। এটা অনেক দারুণ হবে, ওড়নাটা বড় হবে। তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। এরকম দামে এই ড্রেসগুলো আপনারা কোথাও পাবেন না বললেই চলে, কিন্তু এটা বলা তো ঠিক না, খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, নেক্সটে যাই। সেম ডিজাইনের যে আরেকটা ড্রেস আছে, এটা এই যে এমন হবে, এটা এই যে এমন আছে।
এইভাবে আছে। এই যে এমন হবে ড্রেসটা, দেখেন কত সুন্দর হবে, সেলাইটা অনেক সুন্দর আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, এটা নেক সাইড এবং এইটা ব্যাক সাইড। আর এই সাইডে যে হাতার কাজটা আছে এমন, হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে, এত সুন্দরভাবে করা একটা এবং এদিকে একটা আছে, দুইটা হাতার কাজ করা আছে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। দেখেন ওড়নাটা টার্সেল করা আছে, পুঁথি করা আছে, অনেক দারুণ হবে এটা। এই যে এমন হবে, এইভাবে আছে। ওড়নাগুলো অনেক বড় আছে, যারা বড় ওড়না খোঁজেন আপুরা আপনারা এটা নিয়ে নেবেন। এই যে এত সুন্দর হবে দেখেন ড্রেসটা, আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এই ড্রেসগুলো থাকে না, তৈরি করতে করতে আমাদের আল্লাহর রহমতে এগুলো বিক্রি হয়ে যায়। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন আপুরা, আবার চান আপনারা, তখন দিতে না পারলে খুবই কষ্ট লাগে। আচ্ছা, নেক্সটে যাই। এবারে দেখাবো এই যে এই একটা সবুজ ড্রেস আছে, দেখেন টার্সেলগুলা কত দারুণ হবে, কি ভারী করে দেওয়া আছে এটা। এই যে আর সেলাইটা দেখেন, দেখার মতো সেলাই, দারুণ সেলাই, অনেক কুচি কুচি সেলাইটা, আর অনেক সুন্দরভাবে কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এইটা ড্রেসের ফ্রন্ট সাইড, সেলাইটা অনেক দারুণ হবে, পুরা ড্রেসে এইভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ করা আছে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, এই হাতে একটা পার করা আছে এবং এভাবে কাজ করা আছে। সেলাইটা অনেক দারুণ হবে, ড্রেসের কালারটাও অনেক সুন্দর, সুতা ম্যাচিংগুলো দেখেন কত দারুণ হবে। আর এইটা হচ্ছে যে ওড়না, টার্সেলটা অনেক সুন্দর করে দেওয়া আছে, চারিদিকে ঘোরায় পার করা আছে। এই যে এমন হবে ড্রেস, এ ওড়নাটা, ওড়নাগুলো বড় আছে, ওড়নাগুলো বড় আছে, যার লাগবে আপনারা নিয়ে নেবেন। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা আর একটা গোলাপি ড্রেস। অনেক আপুরা গোলাপি রংটা অনেক পছন্দ করেন, বিশেষ করে আমরা মেয়েরা গোলাপি রংটা একটু বেশিই পছন্দ করি। দেখেন কত সুন্দর হবে এটা। এই যে এটা এমন হবে ড্রেসটা, ড্রেস এটা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, এই যে এমন হবে নিচের প্যানেলটা, এই যে এমন হবে। আর নেক সাইডটা এই যে এইভাবে আছে, নেক সাইডটা এই যে এত সুন্দর আছে। এবং দেখেন সেলাইটা দেখেন কত দারুণভাবে সেলাই করা, ফিনিশিংটা কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডে আছে, অনেক হাতে হাতে পাইলেই মনটা ভালো হয়ে যাবে। ড্রেসটা এত সুন্দর, সেলাইটা এত দারুণ হবে। আর এইটা হচ্ছে যে হাতার কাজটা একটা পার করা আছে, আর এটা এত সুন্দরভাবে হাতার কাজ করা আছে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটাই যে এমন হবে, টার্সেল করা আছে, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। দেখেন এটা কত দারুণ হবে। এটা চারিদিকে ঘোড়ায় পার করা আছে এবং পুরা ওড়নাতে কাজ করা আছে, অনেক দারুণ হবে এটা। আর সুতার ম্যাচিংটা অনেক সুন্দর, কাল এত সুন্দর, খুবই দারুণ লাগছে এটা দেখতে। আচ্ছা, তাহলে দাম মাত্র 2500 টাকা। আপনারা এই ড্রেস এরকম দামে খুব কম জায়গায় পাবেন। এবারে দেখাবো লাস্ট ড্রেস। দেখেন এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটা এই যে এমন হবে, টার্সেলগুলো দেখেন কত সুন্দর। এটা এই যে এমন হবে ড্রেসটা, এই যে এটা এমন হবে, সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। পুরো ড্রেসটা এমন হবে, দেখেন কত সুন্দর হবে। এই যে এটা এমন হবে, নিচের প্যানেলটা এই যে এইভাবে আছে, আর নেক সাইডটা এই যে এমন আছে নেক সাইডটা। আর এটা হচ্ছে ব্যাক সাইডে একটা কাজ করা আছে এটা। আর এটা হচ্ছে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে হাতার কাজটা করা আছে, একটা পার করা আছে আর এইখানে কাজ করা আছে। কালারটা অনেক দারুণ ড্রেসের।
আচ্ছা, এবার দেখাবো ওড়নাটা। দেখেন কত সুন্দরভাবে টার্সেল করা আছে। আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। ওড়নাটা অনেক দারুণ হবে, চারিদিক ঘোড়ায় পার করা আছে এবং ওড়নাগুলো বড় আছে। যারা বড় ওড়না চান, নামাজি আপুরা, হেজাবি আপুরা, আপনারা এগুলা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, দেখার মতো ড্রেসটা। এই যে হাতে পাইলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেস। আচ্ছা, তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। এগুলা হচ্ছে পার্টি ড্রেস, এরকম দামে খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।